গতকাল হঠাৎ করেই বাড়িতে মেহমান চলে আসায় তাদের জন্য তৈরি করেছিলাম তান্দুরি চিকেন। ঘরোয়া মশলায় তান্দুরি চিকেন যে এত ভালো হবে আমি তো ভাবতেও পারিনি। মেহমানদের খেয়ে এত ভালো লেগেছে, তারা রিকোয়েস্ট করেছে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই আজকে আপনাদের সাথে ঝটপট করে ঘরোয়া মশলা দিয়ে তান্দুরি চিকেনের রেসিপি শেয়ার করছি। এই জন্য শুরুতেই লাগছে চিকেন। এখানে আমি ব্রয়লার চিকেন নিয়েছি। তান্দুরি চিকেন কিন্তু ব্রয়লার চিকেন দিয়ে বেশ ভালো হয়, তাই আপনারাও চেষ্টা করবেন ব্রয়লার চিকেনটা নেওয়ার, তবে যে কোনো চিকেনই নেওয়া যাবে। চিকেনের মধ্যে এরকম দাগ কেটে নিয়েছি, এতে করে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা, তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে আমি ভিনেগার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লেবুও ব্যবহার করতে পারেন। এবার এভাবে চিকেনটাকে মেখে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। এতে করে আদা রসুনের ফ্লেভারটা কিন্তু চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এখন তৈরি করছি তান্দুরি মশলা। এর জন্য পানি ঝরিয়ে রাখা টক দই নিয়ে নিলাম এখানে হাফ কাপের মতো। শুকনা মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া হাফ চা চামচ করে। তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু চাইলে শুকনা মরিচ একটু ক্রাশ করে দিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে কিন্তু ম্যাগির ম্যাজিক মশলাটাও দিতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, আর দিয়ে দিব লবণ। মশলাটাকে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে জর্দার রঙও ব্যবহার করতে পারেন। এতে করে তান্দুরি চিকেনটা কিন্তু দেখতে একদম রেস্টুরেন্টের মতো হবে। খুব সুন্দরভাবে মশলাটাকে এখন মাখিয়ে নিতে হবে। আর মশলাটা মাখা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে, ঠিক এরকম হবে। টক দই যদি পানি সহকারে দেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা এরকম গাঢ় হবে না, পানি পানি ছেড়ে দিবে। তাই অবশ্যই টক দইয়ের পানিটাকে ঝরিয়ে নেবেন। এখন আমি চিকেনের পিস দুইটাকে দিয়ে দিচ্ছি। আর এবার মশলাটার সাথে চিকেনটাকে ভালোভাবে মেখে নেওয়ার পালা। চিকেনে যে দাগগুলোকে কেটে নিয়েছিলাম সেই দাগের ভিতরে কিন্তু ভালোভাবে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে। আর আমি যেহেতু শুরুতে এখানে ভিনেগার দিয়ে চিকেনটাকে মেখে রেখেছিলাম, তাই মশলা কিন্তু খুব ভালোভাবে এখন ঢুকে যাবে, আর বেশিক্ষণ মেরিনেট করে রাখতে হবে না। বাটার দিয়ে দিয়েছি। বাটারের মধ্যে এখন চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে কিন্তু তান্দুরি চিকেন অনেক বেশি সফট হয় আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তাই আপনারাও চেষ্টা করবেন বাটারটা ব্যবহার করার জন্য। এখন চিকেনটাকে এক পাশ পনেরো মিনিটের জন্য আমি ভেজে তারপরে অপর পাশ উল্টে দিচ্ছি। আর বাটারের পরিমাণ কিন্তু অল্প নিতে হবে, আর তেল দিলে তেলের পরিমাণটাও একেবারে কম দিতে হবে। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো তান্দুরি চিকেন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা কয়লাকে ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। আর তেল দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে দিলেই দেখতে পাবেন যে এরকম স্মোক তৈরি হয়েছে। আর এতে করে কিন্তু ভিতরে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার ঘরোয়া মশলায় কিন্তু তান্দুরি চিকেন রেডি হয়ে গিয়েছে। কতটা সফট আর জুসি হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে ঘরোয়া মশলা দিয়ে কিন্তু ঝটপট করে তান্দুরি চিকেন তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।